খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, দু হাজার চোদ্দ সালে একটা মুখকে সামনে রেখে দিল্লির ক্ষমতা দখল করেছিল বিজেপি। হিন্দু হৃদয় সম্রাট নরেন্দ্র মোদী হয়ে ওঠেন বিজেপির প্রধান মুখ। তার নামকে সামনে রেখেই দেশ জুড়ে প্রচারের ঝড় তোলে বিজেপি শিবির। দশ বছর পর সেই মোদী ঝড়ই অনেকটা স্তিমিত হয়ে পড়েছে। এনডিএ সরকার নয়, বরং নাম হয়ে উঠেছে মোদী সরকার। লোকসভা হোক বা রাজ্য বিধানসভা, মোদির মুখকে সামনে রেখেই গত বছর নির্বাচনে লড়াই করেছিল বিজেপি শিবির। এবার দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটেও মোদী ছিলেন বিজেপির পোস্টার বয়। দেশ জুড়ে প্রচারের ঝড় তোলেন তিনি। কিন্তু ফল ঘোষণার পর দেখা গেল একক সংখ্যাগরিষ্ঠতায় নেই বিজেপির দল। ফলাফল ঘোষণার দিনে সকাল থেকে সন্ধ্যা একবারও টিভির পর্দায় দেখা গেল না তার মুখ। সন্ধ্যার পর সোশ্যাল মিডিয়ায় এলেন নরেন্দ্র মোদী, নীরবতা ভাঙলেন প্রধানমন্ত্রী। পাঁচ বছর আগে দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে তিনশো তিনটি আসন পেয়েছিল বিজেপি। মনে করা হয় সেই সময় বিজেপির পক্ষে কাজ করেছিল মোদি ম্যাজিক এবং জাতীয়তাবাদী হাওয়া। সোশ্যাল মিডিয়া মোদি লিখলেন, জনগণ এনডিএতে আস্থা রেখেছে টানা তৃতীয়বার। ভারতের ইতিহাসে একটি একটা ঐতিহাসিক কীর্তি। আমি জনতা জনার্দনকে এই স্নেহের জন্য প্রণাম জানাই এবং তাদের আশ্বস্ত করছি যে আমরা জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে গত দশকে করা ভালো কাজ চালিয়ে যাব। আমি আমাদের সমস্ত কর্মীকে তাদের কঠোর পরিশ্রমের জন্য অভিনন্দন জানাই। গত দুবার লোকসভা ভোটের ফলাফলের দিনে সন্ধ্যায় বিজেপি সদর দপ্তরে এলে মোদীকে ঘিরে উচ্ছ্বাস উন্মাদনার ছবি দেখা গিয়েছিল। দেশবাসীকে ধন্যবাদ জানাতে দীর্ঘ বক্তব্য রাখতেন, কিন্তু চলতি বছরে সেসব অতীত। সোশ্যাল মিডিয়ায় ছোট্ট কয়েক লাইনে শুধু পোস্ট করলেন মোদী, আগামী দিনে ক্ষমতায় আসলেও সংসদের মধ্যে তাকে কড়া বিরোধিতার মুখে পড়তে হবে, রাতারাতি বিল পাস করানো যাবে না। তাই কি ভোটের ফলাফল থেকে কিছুটা নীরব হয়ে গেলেন মোদী? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।